ঘুমের ডিস্টার্ব করতো, বিভিন্ন রকম তাদের ভিতরে একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল। ঠিকই তারই ধারাবাহিকতায় 25 তারিখ রাত 2:30 থেকে 3টার সময় এই রনি তার কিছু লোকজনকে নিয়ে সেখানে তাস খেলতে ছিল। তো এই তাস খেলতে দিবে না, এটা নিয়ে তাদের ভিতরে ঝগড়া বিবাদ হয়। এক পর্যায়ে তাকে মারার চেষ্টা করে রনি, তখন সে ছুরি বের করে এর ভিতরেই তাকে কোপায়। এটা হচ্ছে 25 তারিখ দিবাগত রাত 3টার দিকে ঘটনাটা ঘটে। রনি এদের নিজস্ব, আপনারা জায়গাটা হচ্ছে যে আমাদের শিয়া মসজিদের ঢাল বলি আমরা, যেটা হচ্ছে নাখালপাড়ার ভিতরে একটা জায়গা, অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটা জায়গা। এখানে রনিদের কিছু ঘর টর আছে, তারা ভাড়া দেয়। তো এই মোর্শেদ হচ্ছে যে মার্ডারার, সে হচ্ছে যে এখানে ছোট একটা রুম নিয়ে এসে ভাড়া থাকে। ভালো রকম আহত করে, মানে ভীষণ রকম আহত করে, আহত করে সে ছুরি ফেলে সেখান থেকে চলে যায়। এবং তার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুরের মাদারগঞ্জ, সেই পথে সে রওনা দেয়। আমাদের কাছে খবরটা আসার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আমাদের পুলিশ যায়, ভিকটিমকে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। হসপিটালে যাওয়ার পর ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। আমাদের কয়েকটা টিম এটা নিয়ে কাজ শুরু করি, যেহেতু মার্ডারার আমাদের কাছে ওখানে স্থানীয় সাক্ষ্য এবং রুমের ভিতর যারা ছিল তাদের সাক্ষ্যের ভিত্তিতে আমরা কনফার্ম হওয়ার পরে তাকে ধরার জন্য আমরা টিম বিভিন্ন জায়গায় প্রেরণ করি। আমাদের তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা যখন জানতে পারি সে মাদারগঞ্জ যাচ্ছে, আমরা মাদারগঞ্জ থেকে তাকে ধরে নিয়ে আসি।